দেখুন নিচে সাপ থাকতে পারে।
আমি তার জন্য বলতেছি সঙ্গে সঙ্গে
স্বাগতম সবাইকে। আসেন চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে সুন্দরবনের সুইচোরা পাখি। এখন মোটামুটি রাত রাত দশটা। সুন্দরবনের ঠিক পাশেই লোকালয়ে আমরা একটা সুইচোরার সন্ধান পেলাম। এই যে দেখেন গাছে বসে আছে পাখিটা। হয়তো এখন ওদের ব্রিডিং মৌসুম না বা প্রজনন মৌসুম না, যে কারণে জোড়াতে নেই। দেখেন সুইচোরা মূলত মাটির মাটিতে গর্ত করে বাসা বাঁধে। আমি কিছু সুইচোরার বাসা দেখেছি, সেগুলো হচ্ছে সুন্দরবনের পাশে যে নদী, নদীর পাশে মূলত গর্ত করে ওরা বাসা বাঁধে। বেশ চমৎকার দেখতে পাখিগুলা, লেজটা একটু লম্বা, মনোমুগ্ধকর একটা পাখি। কেন এর নাম সুইচোরা এটা আসলে ব্যাখ্যা দিতে পারবো না, এটা কার সুই চুরি করে সেটা বলতে পারবো না, তবে নামটা সুইচোরা এটা মোটামুটি নিশ্চিত। সুন্দরবন এলাকাতে প্রচুর পরিমাণ দেখা যায়, সুন্দরবনের ভিতরে, সুন্দরবনের বাইরে, সব জায়গাতে। আপনারা জানেন যে কোনো পাখি মূলত রাতের বেলা খুব কম চোখে দেখে। আমরা খুব কাছাকাছি ওর, তারপরও টের পাচ্ছে না, হয়তো আমাদের শব্দ শুনতে পাচ্ছে কিন্তু উড়ে যাচ্ছে না, কারণ ও বিশেষ কিছু দেখতে পারবে না। ভিউয়ার্স, আমরা আছি একটি ধইঞ্চা বাগানে। আরও একটা পাখির সন্ধান পেয়েছি, বেশ পাশেই ছিল এবং অনেক নিচুতে, অনেক নিচুতে। আমরা একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের দিকে তাকিয়ে আছে।
চলে যাবে কিন্তু।
এটা আমরা ধরতে আসিনি, জাস্ট আপনাদের দেখাতে এসেছি। এত কাছ থেকে দিনের বেলা তো কল্পনা করা যেত না, রাতের বেলায় চোখে দেখতে পাচ্ছে না, যে কারণে একদম কাছে আমি। ইচ্ছা করলে আমি হাত দিয়ে এটা ধরতে পারি, আসলে ধরার কোনো ইচ্ছা নাই, আপনাদেরকে জাস্ট দেখানোটাই মুখ্য উদ্দেশ্য। আমাদের দিকে একটু ঘুরে তাকাচ্ছে। অনিন্দ্য সুন্দর, অনিন্দ্য সুন্দর। এটাকে বলে সুন্দরবনের সুইচোরা পাখি। মূলত সুন্দরবন এলাকাতে বা সুন্দরবনে অনেক দেখা যায়, তবে আপনাদের আশেপাশে বিভিন্ন জেলাতে বাংলাদেশের দেখা যেতে পারে। আমি পাখিটা যখন প্রথম দেখেছিলাম সুন্দরবন এলাকাতে যখন আসি, আমার অনেক ভালো লেগেছিল পাখিটার আর কি সৌন্দর্যের প্রেমে পড়েছিলাম। তো তারপর অনেকবার খুঁজে বেরিয়েছি, অনেক জায়গায় খুঁজে খুঁজে এদেরকে দেখার চেষ্টা করেছি। দেখেন একটু লাফ দিয়ে, ছোট্ট একটা লাফ দিয়ে অন্য একটা ডালে উঠলো। আমরা একটু আরও কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। এটা যদি ওদের ব্রিডিং মৌসুম হতো, প্রজনন মৌসুম হতো, তাহলে হয়তো বাসাতেই থাকতো। ভিউয়ার্স, ক্যামেরাটা আমি আসলে জুম করিনি, একেবারে হাতের কাছেই পাখিটি, যে কারণে আমার ক্যামেরা জুম করা লাগেনি। ভিউয়ার্স, আমরা আরও একটা পাখিকে দেখছি। দেখেন আসলে আমরা এখন যেখানে আছি অনেক অনেক পাখি। এই পাখিটা মূলত আর একটু বড় মনে হচ্ছে, একটু বড় মনে হচ্ছে। তবে একটু অবাক ব্যাপার যে একই জায়গায় সব একই জাতীয় পাখি।
আমি বরাবরই যে কথাটা আপনাদেরকে বলে থাকি, এরা বন্য প্রাণী, এরা আমাদের পরিবেশের সম্পদ, এরা নানাভাবে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, পরিবেশের ভারসাম্য বজায় রেখেছে। তো এদেরকে আমরা কোনোভাবেই হত্যা করব না, কোনোভাবেই এদের ধ্বংসের কারণ হব না। সুন্দরবন একটা বৃহৎ জায়গা, তো আমি এক্স্যাক্ট লোকেশনটা আপনাদেরকে বলবো না, বললে হয়তো অনেকে এদের কাছাকাছি আসতে পারে, এদের ধরতে পারে। আমার উদ্দেশ্য জাস্ট একেবারে কাছ থেকে একে দেখানো। আমার সৌভাগ্য হয়েছিল এদের কিছু বাচ্চা দেখার। মাটির গর্তে একটা বাসা দেখেছিলাম, আর সেখানে বাচ্চা হয়েছিল চারটি। ও ঘুরে দাঁড়ালো, হয়তো তার সৌন্দর্য, তার মুখমণ্ডল আমাদেরকে দেখাতে চাচ্ছে না। যাই হোক, আমরাও নাছোড়বান্দা, একটু ঘুরে তার সামনাসামনি যাওয়ার চেষ্টা করি। এ নিয়ে তিনটি পাখি এক জায়গাতে আমরা দেখলাম, খুঁজলে আরও হয়তো পাওয়া যেতে পারে, তবে আমরা আর খুঁজব না, এখানেই বিদায় নিতে চাচ্ছি। আবারও দেখা হবে এই জাতীয় নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।